নেসমা এন্ড পার্টনার্স, I guess আমার পিছনে দেখতে পাচ্ছেন এই কোম্পানির বেশ কিছু আপডেট আছে, আমি দিচ্ছি। গত গ্রুপের ইন্টারভিউ আপডেট, কারা পাশ করছেন আজকে, পাশাপাশি গত গ্রুপে যারা পাশ করছেন তাদের মোফা হয়েছে কিনা এবং ফ্লাইট কবে নাগাদ সম্ভাব্য হতে পারে। ভিডিওটা স্কিপ না করে একটু প্রপারলি দেখেন, তাদের ইনফরমেশন প্রয়োজন ছিল বিশেষ করে নেসমা এন্ড পার্টনার্স নিয়ে, ইনশাল্লাহ সবগুলো দেওয়ার ট্রাই করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রিসেন্টলি কিন্তু ওদের ওয়েবসাইটটা খুব সুন্দর করছে, হ্যাঁ আগে 3Dটা ছিল না, এই তো মানে আমি লাস্ট ভিডিওতে এরকম 3D পাই নাই, আজকে দেখলাম মাশাআল্লাহ খুবই ভালো একটা কোম্পানি, সুপার ডুপার ভাই। এবং এইখানে যাওয়ার পরে আপনার কখনো সাপ্লাই হওয়ার ভয় নাই, থাকা খাওয়া ইকামা কাজ বেতন এইগুলা নিয়ে ভাই নেভার এভার আপনার কখনোই টেনশন করতে হবে না। আমি একটু আপনাদের ইন্টারভিউ আপডেটটা দিচ্ছি। ইন্টারভিউ যারা কারা টিকলেন, আমাদের আলী হোসেন ভাই, বাবার নাম MD Mostafa, passport number লাস্টে হচ্ছে 846, আপনি ইলেকট্রিশিয়ানে টিকছেন। দেন আমাদের MD Jubair Ahmed ভাই, বাবার নাম হচ্ছে রয়ব আলী, পাসপোর্ট নাম্বার লাস্টে 267, আপনি অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান হেল্পারে টিকছেন। হাদিসুর রহমান ভাই ফাইনালি অনেক কষ্ট করার পরে টিকছে, বাবার নাম আব্দুল হালিম, পাসপোর্ট নাম্বার লাস্টে 825। হাদিসুর রহমান ভাইয়ের মজার ব্যাপার হচ্ছে ওনার ছোটো ভাই আছে রোমান মিয়া, ওনার ফ্লাইট 24 তারিখে শাপুরজি পালনজি কোম্পানিতে, এবং হাদিস ভাই টিকছেন নেসমা এন্ড পার্টনার্সে। দুই ভাই বিদেশ যাবে, দুই ভাইয়ের প্রসেসিং আমার মাধ্যমে হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, দুই ভাই আমাকে ট্রাস্ট করছিল আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে MD Riazul Islam ভাই, আপনাকে আমি ফোনে খুঁজে পাইনি ভাইয়া, please do contact with me. আপনি টিকছেন ইলেকট্রিশিয়ানে, পাসপোর্ট নাম্বার লাস্টে 097। অ্যান্ড লাস্ট হচ্ছে MD Shakil Hossain ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 910, বাবার নাম হচ্ছে MD Kamal Hossain, উনি টিকছে ইলেকট্রিশিয়ানে, আপনার স্যালারি 1150। প্রথমে যেই ভদ্রলোকের নাম বললাম আলী হোসেন ভাই, উনি কাতার রিটার্ন, খুব ভালো ক্যাটাগরিতে টিকছে B+, উনির স্যালারি হচ্ছে 1250 বেসিক, ওভারটাইম পাবে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো আলী হোসেন ভাইয়ের 2000 প্লাস উঠবে মান্থলি স্যালারি, ট্রাস্ট মি 2000 plus. আমি 29 তারিখ আসতেছে, যারা আমি পাঠাইছি বিশেষ করে সৌদি আরবের রিয়াদে আছেন, জেদ্দা আছেন, ইয়াসিন গতকাল আজকে কমেন্টস করছিল, ইয়াসিন ভাই জেদ্দা আসতেছে 30 তারিখ, আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ। আর রিয়াদে এসে সবার থেকে চাঁদা উঠাবো যাদেরকে আমি পাঠাইছি, জাস্ট কিডিং, আপনাদের সবার সাথে কফি খাবো, আড্ডা দিব। নেসমা এন্ড পার্টনার্সের গত গ্রুপে যারা ইন্টারভিউ দিয়েছিলেন আমি রেজাল্টটা বলে দিলাম। আপনাদের মেডিকেল সম্ভাব্য কালকে আমরা পাসপোর্ট পেয়ে গেলে পরশু দিন মেডিকেল করিয়ে দেবেন ইনশাল্লাহ। এই ভিসাগুলো খুব দ্রুত হবে, যারা সিলেকশন পেয়েছেন বা টিকছেন আমি নাম বললাম, প্লিজ পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করবেন, এইটা অবশ্যই কালকের মধ্যে করে ফেলবেন, আমার রিকোয়েস্ট থাকবে। অ্যান্ড মেডিকেলের জন্য আপনাদেরকে আমরা কল করে ডেকে আনবো। এইবার আসেন নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রি, যেটা আমি একটা ভিডিও অলরেডি আপলোড করে দিছি। যারা প্রি সিলেকশনে টিকছিলেন 18 এবং 19 তারিখে, আগামীকাল আপনাদের ইন্টারভিউ, প্রত্যেককে কল করা হয়েছে। জাস্ট ভিজিট ইন্টারভিউ সেন্টার ফিজিক্যালি, এবং সেটা হচ্ছে আপনারা যেখানে প্রি সিলেকশন দিয়েছিলেন ওই অ্যাড্রেসে আগামীকাল সকালে চলে আসবেন। আমাদের মনির প্লাস রাব্বি দুইজন থাকবে, আপনাদের সকলকে ইন্টারভিউ সাকসেসফুল ইনশাল্লাহ করিয়ে দিবে। ইন্টারভিউর জন্য ফর্মাল ড্রেসে আসবেন, ইংরেজিতে মোটামুটি চর্চা করে আসবেন, শার্ট পরে আসবেন ভাই, দাড়ি ছোটো করে আসবেন, চুলটাও সুন্দর করে আসবেন এবং ফর্মাল ড্রেসে আপনি যেন একটা গোল গলা গেঞ্জি পরে চলে না আসেন ভাই, একটু ফর্মাল ড্রেসে আসেন, যেহেতু একটা ভালো কোম্পানির ইন্টারভিউ, নিজেকে ওয়েল প্রিপেয়ার করে আসবেন। কালকে আপনাদের ইন্টারভিউ হচ্ছে নেসমা ইউনাইটেড। আর গত গ্রুপে যারা আমাদের ইন্টারভিউ দিয়ে পাশ করছিলেন ইলেকট্রিশিয়ান, আমাদের সোহাগ ভাই আছেন, একজনই পাশ করছিল। ওই ভাইয়ের অলরেডি মেডিকেল ফিট হয়েছে, মোফা হয়েছে, ফিঙ্গারও হয়ে গেছে, পুলিশ ক্লিয়ারেন্সটা আমি হয়তো কালকে বসে পাবো। ঈদের আগে সোহাগ ভাইয়ের ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে, ঈদের আগে পেয়ে গেলে আলহামদুলিল্লাহ, না পাইলে ঈদের পরে কনফার্ম পেয়ে যাবো। তো নেসমা এন্ড পার্টনার্সের এই মুহূর্তে কিন্তু আর কোনো ইন্টারভিউ পেন্ডিং নাই। আমাদের আগামীকাল হচ্ছে নেসমা ইউনাইটেড। আর যারা নেজমা ইউনাইটেডে দিতে চান ইন্টারভিউ আফটার ঈদ, আপনারাও দিতে পারবেন। সেটা যেটা করতে হবে, ঈদের পরে আপনাদের একটা প্রি সিলেকশন হবে, ওইটার ইন্টারভিউ ঈদের পরে প্রি সিলেকশন হলে ঈদের পরে একটা ইন্টারভিউ হতে পারে, কিন্তু নেসমা এন্ড পার্টনার্সের এই মুহূর্তে কোনো ইন্টারভিউ নাই। যেটা করতে হবে, যদি পরবর্তীতে কোনো ইন্টারভিউ আসে সেটার ভিডিও আমি আপলোড করে দেবো, আপনারা দেখে যদি মনে হয় যে হ্যাঁ আমি এটাতে ইন্টারভিউ দিতে চাই, সেই ক্ষেত্রে আপনি ইন্টারভিউটা দিতে পারবেন। এই মুহূর্তে নেজমা ইউনাইটেডের জন্য আমরা আগামীকাল ইন্টারভিউ কল করেছি, আপনারা প্লিজ কালকে আসবেন। আর নেজমা ইউনাইটেড আরেকটা ইন্টারভিউ হবে, সেটা হচ্ছে 15 এবং 16 এপ্রিল, মানে ঈদের পরে আপনারা চাইলে প্রি সিলেকশন দিয়ে ইন্টারভিউটা করতে পারবেন। আপাতত যারা 18 মাসে প্রি সিলেকশন দিচ্ছেন আপনাদের ইন্টারভিউ আগামীকাল হবে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমরা এই মুহূর্তে কাজ করতেছি দুবাই, কুয়েত, সৌদি আরব, এই তিনটা দেশ নিয়ে। দুবাইয়ের কনস্ট্রাকশন লেবার, কুয়েতের ক্লিনার। দুবাই আর কুয়েতের ক্ষেত্রে সময় লাগবে 3 থেকে 6 মাস, সৌদির ক্ষেত্রে 1 থেকে 1.5 মাস বা 2 মাসে ফ্লাইট হয়ে যায়, because আপনারা জানেন এই জিনিসটা খুবই স্ট্রং, মানে ভালো একটা পয়েন্ট। মালয়েশিয়ার কোনো ভিসা এই মুহূর্তে নাই, যখন অ্যাভেলেবেল হবে আপনাদেরকে অবশ্যই আমি আপডেটটা দিব। আমরা একটা গিভওয়ে করতেছি, আগামীকাল হয়তো অ্যানাউন্সমেন্টটা পেয়ে যাবেন। একজন পাচ্ছেন হেডফোন, আর আমাদের ফেসবুক পেজে আমরা আজকে এই ওয়াচটা দিব। হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়া থেকে আনা একটা ঘড়ি, প্যাকেট করে রাখছিলাম অনেকদিন সযত্নে। এই ঘড়িটা একজন ভাগ্যবান পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ওয়াচ। আপনারা যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনও ফলো দেন নাই, টিগোল, আপনি আমাকে যেই নামে ইউটিউবে দেখতেছেন সেম একটা নামই হচ্ছে ফেসবুক পেজ আছে, ওই পেজটাকে ফলো দেন। আমরা কিন্তু ভাবতেছি সামনের ঈদে একটা সালামি অফারও দিব, সেটা এই ঈদ না, কোরবানির ঈদে। আর এই ঈদে আমরা একটা এই ঘড়িটা গিভওয়ে করতেছি, আজকে একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি এই চ্যানেলের ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু ফলো করে দিবেন। এবং সৌদি আরব থেকে আতর আনার পরে ইনশাল্লাহ ট্রাই করবো ফেসবুকে থেকে একজন বা দুজনকে একটা সুন্দর দেখে আতর গিফট করার জন্য, সে আমাদের সাথে থাকবেন। যারা এখনও ফেসবুক পেজটাকে ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে রাখবেন। নেসমা অ্যান্ড ইউনাইটেড নিয়ে যাদের ইন্টারভিউ ছিল কালকে প্লিজ চলে আসেন। আদার্স কোনো আপডেট থাকলে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। আর আমরা একজনকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাতে চেয়েছিলাম, এটা কিন্তু অবশ্যই আমরা পাঠাবো।
এমন না যে আমরা পাঠাচ্ছি না, অবশ্যই পাঠানো হবে। 23শে ডিসেম্বর 2025 আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব যে ভাগ্যবান কোন ব্যক্তি যিনি পাচ্ছে। আমি দুইটা গিভওয়ে বলছিলাম ওয়াচ, এটা আজকে অ্যানাউন্স করে দিচ্ছি ফেসবুকে কে পেয়েছে। আর আপনার একটা গিভওয়ে পেন্ডিং আছে, সেটা হচ্ছে একটা হেডফোন, সেটা আমি আগামীকাল ইউটিউবে আপলোড করে দিব যে কে হেডফোনটা পেলো, ওইটা দেশের বাইরে থেকে না, এই ঘড়িটাও দেশের বাইরে থেকে না। এবং সৌদি আরব যাচ্ছি, ওইখান থেকে টুকটাক যতটুকু আমার পসিবল গিফট নিয়ে আসবো, সেটাও কিন্তু আমরা গিভওয়ে করে দিব। কমিটমেন্ট দেয়া হয় রাখার জন্য ভাই, ব্রেক করার জন্য না। এখন অবধি যতগুলো কমিটমেন্ট আমি দিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটাই হবে, হয়তো একটু সময় লাগতেছে। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।